চলো বন্ধুরা, শুরু করা যাক আবার এক নতুন ভিডিও নিয়ে। আমি ইতিপূর্বেই সতীপীঠ নিয়ে কাজ করছি, বিভিন্ন সতীপীঠগুলো তুলে ধরছি আপনাদের সামনে। আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগছে। মা সতীর যে 51 পীঠ বিভিন্ন স্থানে ভারতের আনাচে কানাচে, এমনকি বেশ কিছু ভারতের বাইরেও পড়েছে, সেই সম্পর্কেই আমি দু এক কথা বলছি, চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরা। আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায়, আপনারা দেখতে থাকুন মা মহাপীঠ সতীপীঠের বিভিন্ন পর্ব। আজকে তার সপ্তম পর্ব। আজকে শক্তিপীঠ হলো হুগলি জেলার খানাকুলে রত্নাবলী শক্তিপীঠ এবং ঘন্টেশ্বর শিব মন্দির নিয়ে আলোচনা করব। ইতিপূর্বেই আমি 51 সতীপীঠের অনেকগুলো পীঠ নিয়ে কাজ করছি। আজকে সপ্তম পর্ব, আপনারা দেখুন। আমরা বিভিন্ন পুরাণ, বিভিন্ন গ্রন্থ থেকে এই সতীপীঠের কথা জানি। রত্নাকর নদের তীরে অবস্থিত বলে এই দেবী রত্নাবলী নামে প্রসিদ্ধি লাভ করেছেন। অত্যন্ত জাগ্রত। অবশ্যই আপনারা যাবেন, রত্নাবলী মন্দির দর্শন করবেন। এই সতীপীঠকে অত্যন্ত মানুষ নানান দিনে, বিশেষ করে শনি মঙ্গলবার তো আছেই, কালী পুজোর দিন মহাসমারোহে পূজা হয় এখানে ধুমধামের সাথে। আপনারা এই সতীপীঠ দর্শন করুন। হুগলি জেলার খানাকুলে অবস্থিত। খানাকুল স্টেশন থেকে বেশিক্ষণ না, অটো বা টোটোয় আপনারা যাবেন। আনুমানিক 700 বছর আগে বর্ধমানের জমিদার পুত্র স্বরূপনারায়ণ ব্রহ্মচারী পদযাত্রা করে খানাকুলের হবিবপুরে সাধনা করতে যান। রত্নাকর নদীর ধারে শিবের সাধনায় তিনি মত্ত হন এবং সেখানেই একটি স্ফুলিঙ্গ দেখতে পান। তার অনুসন্ধান করে জানতে পারেন যে সতী মায়ের ডান কাঁধ এখানে পতিত আছে এবং এখানে মায়ের এক পীঠ, এবং সেই থেকে এখানে সতীপীঠ হিসাবে পরিগণিত হয়। এখানকার যারা পূজারী এবং এখানকার যারা সেবায়িত, তাদের থেকে শোনা তথ্য থেকে আমি আপনাদের জানালাম, আপনারা দেখতে থাকুন। এই রত্নাবলী মন্দির ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলায় রত্নাকর নদীর তীরে খানাকুল কৃষ্ণনগরে অবস্থিত। এটি স্থানীয়ভাবে আনন্দময়ী শক্তিপীঠ নামেও পরিচিত। এখানে স্পর্শ করে যেত আমরা জানি, মন্দিরের কাছে যে নদী তটে শ্মশান, রত্নাবলী শক্তিপীঠের সাধক কৃষ্ণানন্দ আগমবাই তন্ত্র সাধনা করেছিলেন।
পীঠ নির্ণয় মতে এখানে দেবী কুমারী ও ভৈরব ঘন্টেশ্বর বা শিব এখানে পূজা করা হয়। দেবীর থেকে কয়েক হাত দূরেই আছে ভৈরব। এখানে মহাদেবের মাহাত্ম্য বেশি। হিন্দু পৌরাণিক কাহিনী হিসাবে রত্নাবলী শক্তিপীঠ মা সতীর 51 শক্তিপীঠের মধ্যে একটি। ভগবান বিষ্ণু শিবকে তার স্ত্রী সতী হারানোর দুঃখ থেকে মুক্ত করতে মা সতীর দেহকে সুদর্শন চক্র দিয়ে যখন কাটেন, মুক্ত করেন, এখানে মূলত সতীর দেহ পতিত হওয়া জায়গায় মন্দির নির্মিত হয়। মূলত দেবীর দক্ষিণ স্কন্ধ বা ডান কাঁধ এখানে পতিত হয়েছিল, সেই থেকে এখানে শক্তিপীঠ হিসাবে পূজিত হন মা। মায়ের পূজার নিয়ম বলি এখানে মাকে নিত্য মিষ্টি ফল অন্নভোগ দিয়ে পূজা করা হয়। এই পীঠের কুণ্ডের জল খুব পবিত্র। ঘন্টেশ্বর থেকে অনেক মানুষ আসেন টিউমা সারানো মানত করতে। বেলপাতার বদলে নারকেল উপাচার দিয়ে যাবার মানত করা হয় এখানে। দুর্গাপূজা এখানে বেশ ঘটা করে করা হয়। চৈত্রের গাজনেও এখানে বেশ মেলা বসে। কিভাবে যাবেন? প্রথমেই বলবো, আপনারা হাওড়া থেকে মেন লাইনে তারকেশ্বর নামতে পারেন। ওখান থেকে আপনারা বাসে করে আপনারা অবশ্যই নির্দিষ্ট স্থানে পৌঁছে যাবেন রাধানগর। সেইখান থেকে অটো বা টোটো করে আপনার মায়ের এই পীঠে অবশ্যই যেতে পারেন। যাওয়ার কোনো অসুবিধা নেই, তাই যাওয়ার অনেক রাস্তাই আছে, আপনারা অবশ্যই যাবেন, দর্শন করে আসবেন। এবার আপনাদের শোনাবো ঘন্টেশ্বর মন্দির, খানাকুল আরামবাগের আরামবাগ খানাকুল থানায় উবিদপুর গ্রামে ঘন্টেশ্বর মন্দিরের গঠন পরিকল্পনা কিঞ্চিত বিচিত্র প্রকৃতির। রেক দেউলের সঙ্গে চারতলা শৈলীর সংযোগ হুগলিতে পাণ্ডুগ্রামে গোস্বামীদের মন্দির ছাড়া আর কোথাও এরকম দেখা যায় না। অবশ্য ঘন্টেশ্বর মন্দিরের অনুরূপ রেখের প্রভাবযুক্ত চারতলা আচ্ছাদন যুক্ত মন্দির মেদিনীপুর জেলার ভগবানপুর ও মাউরি, মির্জাপুর, বিশ্বনাথপুর প্রভৃতি অনেক গ্রামেই দেখা যায়। তবে তমলুকের বর্গভীমা দেবীর মন্দির এ প্রসঙ্গে সর্বাগ্রে উল্লেখ্য। 1961 সালে হুগলি জেলার হ্যান্ডবুকে ঘন্টেশ্বর শিব মন্দিরে এই অঞ্চলের প্রখ্যাতি মন্দির বলে বিখ্যাত মন্দির বলে উল্লেখ করা হয়েছে। ঘন্টেশ্বর মহাদেব অনাদি স্বয়ংভূ। এই শিবলিঙ্গ কোনো ব্যক্তি বিশেষের দ্বারা প্রতিষ্ঠিত হয়নি। স্বয়ংভূ ঘণ্টেশ্বরের কথা মহালিঙ্গার্চন তন্ত্রে লেখা আছে, যথা ঘণ্টেশ্বরচ্চ দেবেশী রত্নাকর নদী তটে। আগে রত্নাকর নদ যখন খুব বেগবান ছিল তখন এখানে অর্থাৎ উবিদপুর ছিল বন্দর এবং এই অঞ্চলের যাবতীয় পণ্যদ্রব্য যাতায়াত করত এই জলপথে। কথিত আছে যে পঞ্চদশ শতকে কৃষ্ণনগরে গোপীনাথজির মন্দিরে প্রতিষ্ঠাতা শ্রীমৎ অভিরাম গোস্বামী মহারাজের কৌপিন ভেসে যাওয়ার তার অভিশাপে রত্নাকরের বেগ কমে যায়। এই প্রবাদ ও তখন থেকেই এই নদ কানা রত্নাকর বলে খ্যাত আছে। মন্দিরের উত্তর পশ্চিম দিকে বলয়াকারে রত্নাকর বেষ্টন করে রেখেছে বলিয়া এই দেবস্থানের প্রাকৃতিক শোভাও ছিল একদা অপরূপ। প্রাচীন কীর্তিমালার সুশোভিত ঘন্টেশ্বর মন্দিরে বিশালক্ষী অন্নপূর্ণা, শ্মশানকালী, ষষ্ঠী ঠাকুরানী, ধর্ম ঠাকুর ক্ষুদিরাম এবং নিতাই গৌর প্রভৃতি দেবদেবীর ভিন্ন ভিন্ন মন্দিরে অবস্থান স্থানটিকে ভক্তদের কাছে অত্যন্ত মনোরম করে তুলেছে। এই রমণীয় স্থানকে তাই বলা হয় গুপ্ত কাশী ও ঘন্টেশ্বর দেবকে বলা হয় গুপ্ত কাশীর পতি। আর তাকেই কেবল ভজনা করো, গুপ্ত কাশীধাম পতিতং ভজ ঘণ্টেশ্বরম। এই ছিল সুপ্রাচীন রীতি। ঘণ্টেশ্বরের গাজন অঞ্চলের একটি প্রধান উৎসব। শ্রীমৎ বটুক বাবাজির নির্দেশে উবিদপুরে মটুককারক মন্দিরটি প্রথম নির্মাণ করতে শুরু করেন, কিন্তু শেষ করেন উবিদপুরের কানাইলাল দে। অষ্টাদশ শতকে শুরু হইয়া সম্ভবত খ্রিস্টীয় 1735 সালের কাছাকাছি কোনো এক সময় ঘন্টেশ্বর বাবার বর্তমান মন্দিরটি নির্মিত হইয়াছিল। সময়ের চৌচাল জগমোহন পতনমুখ হইলে 1945 সালে আকার ও গঠন বজায় রাখিয়ে এই পুনর্নির্মাণ করা হয় মন্দিরটি। বেশ কিছু শতক আগে মাঘ মাসে এক অকাল বন্যায় রত্নাকর নদ হইতে কাল ভৈরব বলে কথিত সপ্তাশ্ব বাহিত একটি প্রস্তর সূর্য মূর্তি প্রাপ্ত হইয়াছিল। স্বপ্নাদিষ্ট হয়ে তৎকালীন সেবায়িত সেটি প্রতিষ্ঠা করেন এবং ভৈরব বলে তিনি আজও পূজিত হচ্ছেন। মাঘ মাসের দশমীর পরদিবস যে ভৈরী একাদশীতে ভৈরবের আবির্ভাবের দিন বলিয়া এবং শিবরাত্রিতে এখানে মেলা বসে। বহু প্রাচীনকাল থেকেই কথিত আছে, বহু সাধক এখানে সিদ্ধিলাভ করেছেন। মন্দিরের পাশে নদী তীরে শ্মশান অবস্থিত। আশা করি আমি আপনাদের রত্নাকর দেবীর যে শক্তিপীঠ আমি জানালাম এবং ঘন্টেশ্বর বাবা মহাদেবের কথাও আমি জানালাম।
এখানে আমি যে কথাটা বললাম, এই যে শক্তিপীঠ নিয়ে আলোচনা করতে করতে আমি আজকে সপ্তম পর্ব চলে গেলাম রত্নাবলী দেবী শক্তিপীঠ এবং তার সঙ্গে লাগোয়া ঘন্টেশ্বর শিব মন্দির আজকের আমার আলোচনার বিষয় হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর একটা কথা বলবো, যদি এরকম কোনো শক্তিপীঠ বা আরও কিছু আপনাদের সন্ধানে থাকে অবশ্যই আমাকে জানান, আমি নিশ্চয়ই আমার চ্যানেলের মাধ্যমে সেটা প্রচার করতে পারবো সকল মানুষের কাছে। আর আপনারা অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন, ভালোবাসা দিন, বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, যাতে আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, কালচার বিশ্ব মানুষে ছড়িয়ে পড়ে। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।